এটা তো হলো তোমার গাইড না?
আমি আঙুল দিয়ে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গাইড, এটা Magnetic guide.
এটা কি গাইড বলে? এটা ম্যাগনেট গাইড। Magnet guide. আচ্ছা করো, কাজ করো।
হ্যাঁ, এটা এই ফ্যাটলক মেশিনে বডি হ্যাম দেখেন, এই যে বডি হ্যাম করতেছে, এই হ্যামের যে মেজারমেন্ট, এই মেজারমেন্টটাই কিন্তু আপনার এই গাইডটা দিয়ে সেট করে দেওয়া আছে। কারণ হচ্ছে এই 2-2.5 cm এর বেশি, এই যে দেখেন আমি আঙুল দিয়ে রেখেছি গাইডটাতে, আর এই যে বডিটা যাচ্ছে 2.5 cm এর বেশি যাতে আপনার হ্যাম না হয় সেজন্যই কিন্তু এই ম্যাগনেটিক গাইডটা দেওয়া।
এটা তোমার মেজারমেন্টটা না, ম্যাগনেট গাইডটা দিয়ে। জি, মেজারমেন্ট।
এবং যখনই বডিটার হ্যামিং করা হচ্ছে তখনই কিন্তু দেখেন এই বডিটা এই ম্যাগনেটিক গাইডের সাথে একদম ঘেঁষে ঘেঁষে যাচ্ছে। তো এইখানে যদি এই গাইডটা না থাকতো তাহলে কিন্তু আপনার হ্যামের লেন্থটা বড় হয়ে যেত।
এটা কি? এটা তো হলো ওই যে
এটা একটা ম্যাগনেটিক গাইড, চুম্বক গাইড, এটা আপনার যে কোনো মুহূর্তে তুলে আপনি অন্য জায়গায় সেট করতে পারবেন।
এটা কি চুম্বকের মতো, এটা খোলা যায় না তো? না এটা তুলে মেজারমেন্ট সরান মারান যায়, কমান যায়।
তো গার্মেন্টসে গাইড, মেশিনের গাইড কিন্তু একটা ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
ওইটা একবারে না, লাগবো